ভাই, এক লিটার একটা সেভেন আপ। আচ্ছা ভাই, দিতেছি। আচ্ছা ভাই, কয় টাকা হয়েছে? ভাই, 80 টাকা। আচ্ছা ভাই, 1000 টাকা বাকি তো নাই। আচ্ছা ঠিক আছে, পরে দিন। আচ্ছা।
ভাই, দুটো স্প্রাইট দেন তো।
আচ্ছা, দিতেছি।
ভাই, তাহলে তোমার বিল কত হয়েছে?
60 টাকা ভাই। ও ভাই, 500 টাকা, 500 টাকা তো বাকি নেই। ঠিক আছে, পরে দিন।
আচ্ছা ভাই, আপনি যে আমার বাকি দিলেন, কি দেখে বাকি দিলেন?
আপনারে দেখে আমার ভালো মানুষ মনে হয়েছে, আপনি আমার টাকা মেরে খাবেন না।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, পরে দিয়ে দেবো।
আচ্ছা।
এই নাকি সবারই তো বাকি দিতেছে, আমিও যাই।
ভাই, 2 লিটারের মজু আছে না?
হ্যাঁ ভাই, আছে।
ভাই, দিন তো একটা। ভাই, এটা কয় টাকা ভাই?
110 টাকা ভাই।
আচ্ছা ভাই, এই যে টাকা ভাই।
এই নেন ভাই আপনার বাকি টাকা।